রাঁধতে পারো না, এই ভিডিওটা দেখো তাদের জন্য। এই দেখো, প্রথমে মোচা থেকে ওই খোলা খোলাগুলো ছাড়িয়ে নিয়ে ওর ভেতরে যে এগুলো থাকে এইগুলো বার করে নেবে। বার করে নিয়ে তারপরে এই দেখো এরকম করে এটাকে আঙুল দিয়ে টিপে ধরে এই যে একটা মোটা মতন থাকে এটাকে ফেলে দেবে, আর একটা মাছের আঁশের মতন থাকে এটা ফেলে দেবে। এটা আবার দেখাচ্ছি, দেখো অনেকগুলো ছোটো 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 সরু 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 থাকে, এইগুলোর মধ্যে একটা মোটা থাকে মাথায় একটু বলের মতন, এই যে এইটা এইটা ফেলে দেবে, এইটা ফেলে দেবে বাস। আর একটা মাছের আঁশের মতন থাকে, হুম, এটা ফেলে দেবে, আর কিছু ফেলতে হবে না। তারপরে এগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে জলের মধ্যে রাখবে। এবারে জলের মধ্যে একটু নুন দেবে, নুন দিয়ে একটু পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবে। ফুটিয়ে নিয়ে তারপরে ওই জল থেকে উঠিয়ে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে ছোটো ছোটো করে, যারা আলু খেতে ভালোবাসে ছোট্টো ছোট্টো করে আলু কেটে আলু যেরকম ভাজা করে ওরকম আলুর মতন ভাজা করে নিয়ে ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, এটা নিরামিষ বলছি, যারা চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোবাসো তারা চিংড়ি মাছ ভেজে দিতে পারো। আর এর মধ্যে এগুলো দিয়ে ভালো করে ওই আলুর সাথে মশলাটাকে মাখাবে, মাখিয়ে নিয়ে তারপরে এই মোচার যে ভাপানো সে কুচো সেদ্ধটা ওটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ওটা রেখে রান্না করবে। বেশ যখন রান্না হয়ে আসবে বুঝতেই পারবে শাক রান্নার মতনই। তারপরে লাস্টে ঘি গরম মশলা দিয়ে সুন্দর করে নামিয়ে নেবে, ব্যাস হয়ে গেল।